তো হ্যালো গাইজ, আমি হচ্ছে অনেক দিন পর মিনি ব্লগ দিচ্ছি, তো আমার খুব ভালো লাগছে মিনি ব্লগটা দিয়ে। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে ফেমাস সেই উজ্জ্বলদার বিরিয়ানি খাওয়ার জন্য। দেখো চলে গেছি <clears throat> কিন্তু উজ্জ্বলদার বিরিয়ানি, ওই দেখো চলে এসেছি উজ্জ্বলদার বিরিয়ানি সেন্টার। তো প্রচুর লাইন, বাবা গরমের মধ্যে যা লাইন বিরিয়ানিতে। আর উজ্জ্বলদার বিরিয়ানি কিন্তু আমরা অ্যাকচুয়ালি কিন্তু ফেসবুক ইউটিউব থেকে দেখেই এসেছি। তো এখানে হচ্ছে দেখো এক হাঁড়ি অনেক হাঁড়ি শেষ হয়ে গেছে। তো এখানে ফার্স্টে হচ্ছে কুপন নিতে হবে, কুপনের বদলে তারপর তোমার লাইনে দাঁড়িয়ে বিরিয়ানিটা হবে। তো এখানে বিরিয়ানির দামটা তোমাদের বলে দিই। এখানে ডিসকাস হচ্ছিলো যে বিরিয়ানি 140 টাকা করে, তা সেটাই বলছিলাম। তো আমরা বলছিলাম যে এখানে কি বসে খেলে আনলিমিটেড, নিয়ে গেলে আনলিমিটেড আছে কি? বলছে না, কোনো আনলিমিটেড কোনো সিস্টেম নেই, নিয়ে গেলে বসে খেলে আনলিমিটেডটা পাবে। এই দেখো কুপনটা দিয়ে দিয়েছে 420 টাকা, ওখানে 3 প্লেট বিরিয়ানি নেবো। তো সত্যি কথা বলতে ওখানে গিয়ে বিরিয়ানির স্মেলটা যা এত সুন্দর লাগলো, মানে মানে কি বলবো, মনটাই ভরে গেল, বিরিয়ানি খাবো কি। আর এখানে দেখতেই পাচ্ছ গিয়েই বিরিয়ানি হাঁড়ি পুরো খালি হয়ে গেছে। তো এই দেখো দাদা আমাকে তিনখানা বিরিয়ানি আমার হাতে দিয়ে দিল। তো আমার হাতে বিরিয়ানি, তো এখন বাড়ি যাব, জমিয়ে খাওয়ার পালা। তো এই গরমের মধ্যে আর ভাল লাগে না, যাও না। এ এখনও ট্রেন আসেনি, মধ্যমগ্রাম স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। তো ট্রেন আসবে তারপর যাব। আর এই দেখো ট্রেনে উঠেও পড়েছি। তো ট্রেনে এত ভিড়, এমনি তো 43 ডিগ্রি গরম, তার মধ্যে ভিড়ের মধ্যে তো আলু সেদ্ধ হয়ে যাচ্ছি আমি বিরিয়ানির মতো। দেখতেই পাচ্ছ এই ট্রেন থেকে নামলাম বারাসাতে, ওফ একটু স্বস্তি পেলাম। তারপর সাইকেল নিয়ে এসেছিলাম আমি গ্যারেজে, তো সাইকেলটা গ্যারেজে দিলাম। এখন দেখো টুকটুক টুকটুক করে বাড়ির দিকে যাচ্ছি। আর সাইকেল চালিয়েও যে হাওয়াটা পাবো সে হাওয়াটা নেই, দমকা গরম, দেখতেই পাচ্ছ ঘেমে কি হয়ে গেছি। বাড়ি এসে দেখো ঘামটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, পুরো স্নান হয়ে গেছি। ওইদিকে সাথী পেছনে।
তা আমি এখানে খেয়ে দেখি রাইসটা।
তো এইদিকে হচ্ছে বিরিয়ানি খাওয়ার রিভিউটা দেবো এবার।
চিকেনটা কেমন সাফ দেখি তো।
চিকেনটা পুরো ভেঙে আসছে চিকেনটা, আলুটা অসাধারণ। তো সত্যি কথা বলছি, ভিডিওতে যে কটা দেখেছি, যাদের ভিডিওতে উজ্জ্বলদার বিরিয়ানি রিভিউ দিয়েছে, একদম মিথ্যে কথা বলেনি, খুব ভালো লেগেছে আমার কাছে।
আমার ধরো, নাও নাও নাও। আর না না, সোনার পায়ে লাগবে।
তো একদম অসাধারণ, আমি 10-এ 8 দেবো।
ভাতটা তুলে নাও।
পাচ্ছ আমি পুরো ভেঙে আসছে, এত সুন্দর চিকেন। আর চিকেনের সাইজও 140 টাকা, বেশ আমার কাছে বেশ ভালোই লাগলো। চিকেনটা একটু খেয়ে দেখে একবার, নুন মশলা তেল যেটুকু যেরকম দরকার একদম ভালো। তো ঠিক আছে, ভিডিওটা এবদি রাখছি। চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও। Tata, bye bye.